আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা মানুষকে নানাভাবে পরীক্ষা করেন। কাউকে পরীক্ষা করেন রোগব্যাধি ও বিপদ আপদ দিয়ে, আবার কাউকে পরীক্ষা করেন সম্পদের প্রাচুর্য দিয়ে। তবে সর্ব অবস্থায় একজন মুমিনের কর্তব্য হল আল্লাহর সন্তুষ্টিদায়ক কাজে অবিচল থাকা। সুখ দুঃখ যে কোনো পরিস্থিতি হোক আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনকে প্রাচুর্য ও বিপদের সময় কৃতজ্ঞতা ও ধৈর্য শিক্ষা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা বিস্ময়কর, তার সব কাজে কল্যাণ নিহিত। মুমিন ছাড়া অন্যদের ক্ষেত্রে এমন নয়। মুমিন আনন্দের মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করে, এতে তার কল্যাণ হয়। আবার বিপদের মুহূর্তে সে ধৈর্য ধারণ করে, এটাও তার কল্যাণ বয়ে আনে। হাদিস মুসলিম দুই হাজার নয়শো নিরানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরাইলের মধ্যে তিন লোক ছিল। তাদের একজন ছিল কুষ্ঠরোগী, অপরজন ছিল টাকমাথা এবং অন্যজন ছিল অন্ধ। মহান আল্লাহ তাদের পরীক্ষা করতে চাইলেন। তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। কুষ্ঠরোগীর কাছে এসে ফেরেশতা বলল, তোমার সবচেয়ে পছন্দের বস্তু কি? সে বলল, সুন্দর রং ও সুন্দর চামড়া এবং যে রোগের কারণে মানুষ আমাকে ঘৃণা করে তা থেকে মুক্তি লাভ করা। ফেরেশতা তার দেহ মুছে দিল, এতে তার গায়ের রোগ দূর হয়, তাকে সুন্দর রূপও দেওয়া হলো। অতঃপর ফেরেশতা জিজ্ঞেস করল, কোন সম্পদ তোমার কাছে খুব প্রিয়? সে বলল, উট। তাকে দশ মাসের গর্ভবতী একটি উটনি দেওয়া হয়। ফেরেশতা বলল, আল্লাহ তোমাকে এতে বরকত দিন। অতঃপর ফেরেশতা টেকো মাথার লোকের কাছে এলো, তাকে জিজ্ঞেস করল, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? সে বলল, সুন্দর রং এবং টাক অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া, যার কারণে মানুষ আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার মাথা মুছে দিল, তার টাক ভালো হয়ে গেল, তার মাথায় সুন্দর চুল গজালো। ফেরেশতা প্রশ্ন করল, কোন সম্পদ তোমার কাছে প্রিয়? সে বলল, গরু। তাকে একটি গর্ভবতী গাভী দেয়া হলো। ফেরেশতা বলল, আল্লাহ তোমাকে এতে বরকত দান করুন। অতঃপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে এলো, তাকে জিজ্ঞেস করল, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি? সে বলল, আল্লাহ যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, যেন আমি মানুষকে দেখতে পারি। ফেরেশতা তার চোখ স্পর্শ করল, তার চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিলেন। ফেরেশতা জিজ্ঞেস করল, কোন ধরনের সম্পদ তোমার কাছে খুব প্রিয়? সে বলল, ছাগল। তাকে বেশি বাচ্চা দেওয়া এমন ছাগি দেওয়া হলো। অল্প দিনের ভেতর উট, গাভী ও ছাগলের বাচ্চা হলো। প্রত্যেকের এক একটি প্রান্তর ভরে গেল উট, গরু ও ছাগল দিয়ে। অতঃপর আগের ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে প্রথম বেশ ধারণ করে এসে বলল, আমি একজন অসহায় ব্যক্তি, এবারের ভ্রমণে আমার সব কিছু ফুরিয়ে গেছে, এখন আল্লাহ ও তোমার সহায়তা ছাড়া এমন কেউ নেই যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারব। মহান আল্লাহর নামে তোমার কাছে আমি একটা উট চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং, সুন্দর অবয়ব ও অঢেল সম্পদ দিয়েছেন, তা দিয়ে আমি গন্তব্যে পৌঁছাতে পারব। এ কথা শুনে কুষ্ঠরোগী বলল, আমার অনেক ঋণ আছে। ফেরেশতা বলল, তোমাকে তো আমি চিনি, তুমি কুষ্ঠরোগী ছিলে, মানুষ তোমাকে ঘৃণা করত, তাই না? তুমি তো নিঃস্ব ছিলে, আল্লাহ তোমাকে প্রাচুর্য দিয়েছেন। কুষ্ঠরোগী বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি মিথ্যাবাদী হলে আল্লাহ যেন তোমাকে আগের মতো করে দেন। অতঃপর ফেরেশতা টাকমাথার ব্যক্তির কাছে আগের বেশ ধারণ করে এলো। ফেরেশতা তার কাছে প্রথম ব্যক্তির মতো সাহায্যের আবেদন করল, সেও আগের ব্যক্তির মতো উত্তর দেয়। তাই ফেরেশতা তাকে বলল, তুমি মিথ্যাবাদী হলে আল্লাহ যেন তোমাকে আবার আগের মতো করে দেন। অতঃপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে আগের বেশে এসে বলল, আমি একজন অসহায় পথিক, আমার সফরে সব কিছু শেষ হয়ে গেছে, এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ও তোমার সহায়তা ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল চাচ্ছি, যিনি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। লোকটি বলল, হ্যাঁ, আমি তো অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, কাজেই তোমার ইচ্ছামতো তুমি নিয়ে নাও, আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর শপথ, আজ তুমি যা নেবে তাতে তোমাকে কোনো বাধা দেব না। ফেরেশতা বলল, তোমার সম্পদ তোমার কাছে থাক, তোমাদের সবাইকে পরীক্ষা করা হয়েছে, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আছেন এবং তোমার অপর দুজন সঙ্গীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন। হাদিস বুখারী তিন হাজার চারশো চৌষট্টি, হাদিস মুসলিম দুই হাজার নয়শো চৌষট্টি। পরিশেষে বলবো, একজন মোমেনের প্রাচুর্যের সময় সাধ্যমতো অন্যের সহায়তায় এগিয়ে আসা উচিত, কারণ অর্থবিত্ত সবই মহান আল্লাহর একান্ত অনুগ্রহ, আমাকে তা দিয়েছেন সঠিক ব্যবহারের জন্য। কাজে সহায় সম্পদ ও অর্থবিত্তের অন্যায় ব্যবহার হলে আল্লাহ তা ছিনিয়ে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে ধন সম্পদের লোভ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বুল আলামিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছাবে নোটিফিকেশন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.